তোমরা কি করছো বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের না অভিশাপ আসমান কাপে একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো কিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাফ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে কত কিছুই তো বলছে বাম্পার ফলন লেবুর বাম্পার ফলন বলেন না একটা বাঙালি দেখান যে কথাটা বিশ্বাস করে এসব বলে আমাদেরকে আরো আর মানে এটাকে বিরক্ত হওয়া বলবো না বিরক্ত গেছে সারা বিশ্ব জানে পুলিশের গুলিতে সন্ত্রাসীল গুলিতে আওয়ামী লীগের পোষা এই ছাত্রলীগের কর্মীর গুলিতে আর একটা কোনো ছাত্রের হাতে কোনো অস্ত্র দেখান আমার মুগ্ধ মরলো কেন ওই ছোট ছোট বাচ্চা গুলো কেন আমার ছাত্রের কলারের কলার চেপে করলেন কেন আপনারা আমার ছাত্রের কলার অনেক মূল্যবান যে দাঁড়িয়ে আছি ভাষা সেই জায়গায় দাঁড়িয়ে বলি আমার ছাত্রের কলার আমার ছাত্রের মুখে হাত দিলেন কেন বাংলাদেশের মুখে চাপ ধরে আছেন এই সমস্ত ভয় আর দেখিয়েন না অনেক হয়েছে আর না আর না আমার ছাত্র আমার ছাত্রদেরকে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে কি হিসাবে কোন বিচারে আপনারা বলেন যে ওদের ওদের বলা দিয়া কিছু বলেন না রাস্তার যে একটা মূর্খ মানুষ যার লিটারেল সেন্সে কোনো ক খ গ শিক্ষা সেও জানে সেও দেখেছে এটা আগের যুগ না ইনফরমেশন সবার কাছে আছে আপনি তথ্য কতদিন বন্ধ রাখবেন কতটুকু বন্ধ রাখবেন এই সমস্ত মিথ্যা মিথ্যাচার করে ওনাদেরকে ছোট হতে হাস্যরসের পাত্র হতে প্লিজ একটু অনুরোধ করেন আরেকটা ব্যাপার যে ছয় সমন্বয়কারী হেফাজতে আছে তারা তারা অনশনেও আছে আমার বাচ্চাগুলা না খেয়ে আছে আমার বাচ্চা আমাদের বাচ্চা না আছে আপনাদের ঘরে নাই পুলিশ ভাইদেরকে এদের আত্মীয় স্বজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো এদের সন্তানরা পেছনে নাই এদের সন্তানদেরকে এদেরকেও তো আমরা বড় করেছি এদেরকেও তো আমরা শিক্ষা দিয়েছি চালানগুলি আমাদের ওপরে আমার শিক্ষকের গায়ে হাত কত বড় অধ্যত্ত্বপূর্ণ আচরণ আর হবে না তো আসেন চালানগুলি তুলে নিয়ে যান সে কাত্তরের মতো তো পঁচিশে মার্চের কালোরা বুদ্ধিভজীবীদের হত্যা শুনেছি তো এখন দেখছি আগে শুনেছি এখন দেখছি এই জিনিস হবার কথা না উনি যদি সত্যি বুঝতেন মুগ্ধের মা অন্য শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে আমার ছয়টা সন্তান যে ওখানে ডিবির তো আছে তাদেরটা কে বুঝবে বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের রাখতো না অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুকগুলো যারা হয়ে গেছে আমার সন্তানদের রাবার বুলেট বলবেন কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত